অধিকাংশ মেয়েরা চায় পঁচিশ বছরের ছেলে মাসে লাখ টাকা কামাবে, সন্ধ্যার পর ফ্রি থাকবে, আর শুক্রবার শনিবার তাকে নিয়ে ঘুরতে যাবে। যে মেয়ে হুটহাট করে কেঁদে ফেলে তার বয়ফ্রেন্ডের অভাব হয় না।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
অনার্সের মেয়েদের সাথে প্রেম করলে শুধু বিয়া বিয়া করে, আর ইন্টারের মেয়েদের সাথে প্রেম করলে শুধু খাওয়া খাওয়া করে। একটা মেয়েকে একশো বার প্রপোজ না করে একশোটা মেয়েকে একবার করে প্রপোজ করুন, সফলতা আসবেই।
আচ্ছা।
সব মেয়েরাই সর্বপ্রথম বান্ধবীর ফোনে দেখে।
কি?
আমি বলুম না, আমার শরম করে।
মেয়ে বেস্ট ফ্রেন্ড মানে প্রাথমিক স্ত্রী।
কি যাতা বলছেন আপনি?
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
মেয়েরা প্রথমে প্রেমে পড়ে ছেলেদের সেন্স অফ হিউম্যান দেখে, প্রেমে পড়ার পর বুঝতে পারে হিউম্যান তো দূরের কথা, ছেলের কমন সেন্সই নাই। বিয়ে করলে ফেসবুক লাইট চালানো মেয়েকেই বিয়ে করবেন, কারণ সে বুঝে অভাব কাকে বলে।
আচ্ছা।
রাত বারোটার পর মেয়েদের কথা বলার ধরন পাল্টে যায়।
কি? ইস, মিথ্যে কথা।
আমি বিশ্বাস করি না।
বলেন তো কখন মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়? যখন তার এক্সকে তার চেয়ে কালো কোনো মেয়ের সাথে ডেটিং করতে দেখে। মেয়েরা বড়ই অদ্ভুত।
ও তাই নাকি?
ওরা সাজার জন্য পার্লারে যায়, আবার পার্লারে যাওয়ার আগেও সাজে। টাকাওয়ালা ছেলে বিয়ের প্রস্তাব দিলেই মেয়েরা পরিস্থিতির শিকার হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ।
ক্লাস সিক্সের মেয়ে স্টোরি দিছে, তার জামাইয়ের পরীক্ষা নাকি ভালো হয়নি। পরীক্ষায় অ্যাডমিট কার্ড না নিয়ে কারেন্টের বিলের কাগজ নিয়ে যাওয়া আমার বান্ধবী।
ও শিট!
অধিকাংশ সুন্দরী মেয়েরাই খাটো হয়।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
তোমরা বিয়ে করলে শহরের মেয়েকেই করবা, একজোড়া শার্ট প্যান্ট কিনলে দুজনেই পরতে পারবা।
আচ্ছা।
এক মেয়ে বলেছিল, শাড়ি পরেও দেখেছি, পাকিস্তানি ড্রেস পরেও দেখেছি, শান্তি শুধু বাসায় তেনা তেনা হয়ে যাওয়া কাপড় পরাই।
কি?
একটি সিঙ্গেল মেয়ের অনুভূতি, একটা প্রেমিকও নাই যে বাসায় ঝামেলা হলে তার সাথে পালাই যাব।
কি?
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো।
এক মেয়ে বলেছিল, আমি যখন জন্মাইছিলাম তখন আমার স্বামী আমাকে দেখতে আসে নাই, তখন সে হাঁটতে পারত। এই স্বামীর সাথে কি সংসার করা ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ছেলেদের পুরুষ বললে খুশি হয়, মেয়েদের মহিলা বললে রেগে যায় কেন?
জানি না।